ভাগ্যে যেন ভালো কিছু আল্লাহ লেখেন আপনার নসিবে যেন ভালো কিছু আসে আপনার রিজিকে যেন আল্লাহ বরকত দান করেন এর জন্য বেশ কিছু আমল আমরা কোণা আলোকে বলতে পারি সাজেশন দিতে পারি বরকত যদি চান এক নম্বরে ঈমান এবং তাকওয়া লাগবে আল্লাহ বলেছেন ওয়া আনহাল আলকুরআন ও আতাকাও লা ফাতাহনা আলাইহিম বারাকাতাম মিনাস সামা যদি কোন জনপদের লোকেরা ঈমান আনে আল্লাহর ভয় অন্তরে লালন করে আল্লাহ বলেছেন আসমান থেকে বরকতের সব দুয়ার খুলে দেওয়া হবে এজন্য ভাই ঈমান যদি থাকে তাকওয়া যদি থাকে গুনাহমুক্ত জীবন করার সংকল্প যদি থাকে বরকত আরবে জীবনে নাম্বার দুই ইস্তিগফার বেশি বেশি করলে আল্লাহ বলেছেন সূরা নূহ মধ্যে যদি কেউ ইস্তিগফার করে নরাসলাম তার জাতিকে বলেছেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলি আসমা আলাইকুম মিডারা ওয়ায়ামদিদুকুম বিআমওয়ালি ওয়াবানিন ওয়াজআল্লাকুম জান্নাতিন ওয়াজআল্লাকুম আনহারা আল্লাহ নবী নরাসলাম বলেছেন আমি আমার জাতিকে বলেছি তোমরা আল্লাহর কাছে ইস্তিগফার করো ক্ষমা প্রার্থনা করো বেশি বেশি ইস্তিগফার করলে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দিবেন অভাব দূর করবেন সম্পদ এবং সন্তানে আল্লাহ তাআলা বরকত দান করবেন তাহলে দুই নম্বর আমল হলো ইস্তিগফার করা রিজিকে বরকত হবে ইনশাআল্লাহ নাম্বার 3 শুকুর আদায় করা আল্লাহ বলেছেন লা ইনশাকারতুম লা আপনি কোনো কিছু পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন যা পাইছেন শুকুর আদায় করেন আল্লাহ নিয়ামত বাড়ায় দিবেন নাম্বার চার দান সাদাকা করা আল্লাহ তাআলা বলেছেন ইয়াম হাকুল্লাহুর রিবা ওয়া ইয়ুরবিস সাদাকাত আল্লাহ সুদকে ধ্বংস করবেন তবে সাদাকা এবং দান এটাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন এই জন্য কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে কি দেন বরকত দান করেন তার রিজিকে তারপরে পাঁচ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন

এক ব্যক্তি বললেন হে আমরা খাই কিন্তু অনেক খাওয়ার পরেও পরিতৃপ্ত হই না পেট ভরে না খাবারের চাহিদা পরিপূর্ণ মিটে না কারণটা কি নবীজি সাল্লাহিস্লাম বলেছেন তোমরা সম্ভবত আলাদা আলাদা প্লেটে খাও আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাও তখন নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা সবাই একসাথে খানা খাবে আল্লাহ তালা তোমাদের খাবারে বরকত দান করবেন

সব তাদের স্বার্থের প্রশ্ন ইমাম সাহেব দেয় নাই তাহলে মুক্তাদের ইমাম সাহেবকে মহাব্বত করেন টাকা দিবেন না কিন্তু ইমাম সাহেবের পক্ষে প্রশ্ন করবেন মার্শাল এটা কেমন মহাব্বত হলো যাই হোক ভাই ইমাম সাহেব যদি ভালো হাফেজ না হন তেলাওয়াতের সৌন্দর্য আহামরি না থাকে বাহির থেকে হাফেজ নিয়ে আসলে কোনো অসুবিধা নেই এটা কোনো কথা না যে ইমাম সাহেবের পিছনেই নামাজ পড়া জরুরি তবে হ্যাঁ কোনো যৌক্তিক কারণ ছাড়া অনেক এলাকাতে আসে কমিটির সাথে ইমাম সাহেবের ভালো সম্পর্ক নাই শত্রুতা করে এখন বাহির থেকে লোক হায়ার করে আনে এটা এটা অন্যায় কথা এটা জলম যার বিষয়ে নামাজ পড়বেন তার প্রতি আপনার যদি এতটুকু শ্রদ্ধাবোধ না থাকে তাহলে অবশ্যই সেটা অনুচিত কাজ সেটা গৃহীত কাজ এজন্য এটা করা জায়েজ হবে না সুদে টাকা লাগায় এমন ব্যক্তি সমাজে বিচার করে তার বিধান কি সুদে টাকা লাগায় এই রকম আসামি থাকলে তার নিজেরই তো বিচার করা উচিত সে আবার কিসের বিচার করবে মুসলমানদের সমাজে হারাম খোররা কখনো বিচারকের আসনে বসতে পারা উচিত না মুসলমানদের উচিত এগুলোকে সতর্ক করা এগুলো সতর্ক থাকা আল্লাহ আমাদেরকে তফিক দান করো যে সমস্ত মানুষ হারামের সাথে খুল্লম খোলার সম্পর্ক মুসলমানদের সমাজে কিভাবে তাদেরকে বিচারক হিসেবে ডাকেন আর ভালো মানুষের কি অভাব পড়ছে এলাকা সুৎখোর ছাড়া ভালো মানুষ কি নাই এলাকায় তাহলে কেন সুৎখোরকে দিয়ে বিচার করতে হবে যে আল্লাহর ভয় যার মধ্যে নাই সে কিভাবে ন্যায়সঙ্গতভাবে বিচার করবে কিভাবে আশা করা যায় আল্লাহ আমাদের ভাইদেরকে সবাইকে হেদায়েত দান করুন যারা সুদের কারবারে জড়িয়ে আছেন আল্লাহর ভয়ে হারাম থেকে সরে আসুন আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত আমার কর্ম ঘণ্টা চারটা পর্ব পর্যন্ত আমার কর্ম ঘন্টা বছর বয়সী বাচ্চা থেকে শুরু করে বারো বছরের শিক্ষার্থী পড়ে প্রতিটা ক্লাসের সময়কাল চল্লিশ মিনিট সকালে তিন চারটা ক্লাস মিলে শরীর আর চলে না পরবর্তী ক্লাসগুলো শুরুর ক্লাসের মতো মনোযোগ দিতে পারি না তাতে কি আমার বেতনের টাকার কোনো প্রবলেম হবে শত শত কোনো শিক্ষার্থী সামলানো অনেক কষ্টকর হয় ভাইরা আমার আল্লাহ করেন বলেছেন লাইক লিফুল্লাহ নক্সানি লাউ সাহা সাধ্যের বাইরে কোনো কিছু করতে আল্লাহ আমাদেরকে বাধ্য করেন নাই এই জন্য আমাদের উচিত হবে যে আমরা যারা চাকরি করব। যতক্ষণ সাধ্য থাকে ততক্ষণ আমরা মনোযোগ দিয়ে কাজ করব আমার এনার্জি আর খুলাচ্ছে না আগে প্রথম আয়সা যেরকম করতে পারছি সকালের দিকে দুপুরের পরে শরীরে এনার্জি একটু কমে যাবে এটা স্বাভাবিক এর কারণে ঈশাল্লাহ আপনি আল্লাহ কাছে পাকড়াও শিকার হবে না যদি আপনি ইচ্ছাকৃত গাফিলতি করেন মোবাইল টিপি করে সময় নষ্ট করেন বাচ্চাদের ক্লাসে দেরিতে যান তাহলে সেজন্য আল্লাহ কাছে জব দিয়ে লাগবে কিন্তু আপনার এনার্জি কমে গেছে প্রথম ক্লাসের মতো মনোযোগ ধরে রাখতে পারছেন না এর কারণে আপনি ঘুণাকার হবেন না আলহামদুলিল্লাহ এরকম শুদ্ধ সুস্থ চিন্তা করার মানুষ যা আছে বান্দার হক সম্পর্কে এতটা সচেতন মানুষ আছে এটি তো একটা সমাজের জন্য আনন্দের বিষয় আলহামদুলিল্লাহ সন্দেহাতীত ভাবে এটা একটা সুখ সংবাদ সুখের সংবাদ যে একজন ভাই চাকরি করে স্কুলে চাকরি করে তার ঠিকঠাক মতো বেতনটা হালাল হচ্ছে কিনা তার মনোযোগ কমে যাচ্ছে সেজন্য আল্লাহর কাছে দায়ী থাকবেন কিনা এই যে চিন্তা মনে আসছে এটা কি বলে ইমানের চেতনা এই মানের চেতনাই তো আমাদেরকে ভালো মানুষের দিকে নিয়ে যায় আল্লাহ আমাদের ভাইকে আরো বেশি ইমান বানানোর তফিক দান করুন সর্বশেষ প্রশ্ন আইডি কার্ড ও পাসপোর্ট বানানোর কাজ করা হালাল নাকি হারাম আইডি কার্ড বা পাসপোর্টের কাজ অর্থাৎ কারো আইডি কার্ড পাসপোর্ট লাগবে সেটার জন্য কাগজপত্র রেডি করলেন অনলাইনে ফর্ম ফিল করে দিলেন এসব কাজ করে আপনি ফি নিলেন এটা জায়জ আছে কিন্তু আপনি আইডি কার্ড এবং পাসপোর্ট অবৈধ উপায়ে যেটা পাওয়ার কথা না সেটা পাওয়াই দিবেন যেটা দশ দিনে পাওয়ার কথা সেটা পাঁচ দিনে পাওয়াই দিবেন এই রকম করে যদি আপনি অফিসারদের সাথে তলে তলে লিঙ্ক করে ঘুষের লাইন করে আর ক্লায়েন্টের কাছ থেকে টাকা নেন তাহলে সেই উপার্জন আপনার হারাম কথা কি পারছি একটা হলো যে আপনার একটা দোকান আছে কম্পিউটার দোকান আছে নেট সার্ভিস আছে আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করে দিলেন কাগজপত্র আগে যোগা দিলেন এটার জন্য ফি আপনি দুই হাজার আপনি নিতে পারবেন কিন্তু আপনি ক্লায়েন্টের কাছ থেকে অতিরিক্ত টাকা নিয়ে ওই পাসপোর্ট অফিসার এনআইডি কার্ডের ওই অফিসারে আপনি ঘুষ দিলেন দিয়া আপনি কাজটা করে আনলেন এই ঘুষের কারবার করে অবৈধ কাজ করলেন আগের কাপ দেরির কাজ আগের করাইলেন লাইন ব্রেক করাইলেন নানামুখী যে শয়তানিগুলো আমাদের দেশে হয় অবৈধ কাজ হয় এগুলোর জন্য যদি টাকা লেনদেন করেন তাহলে আপনার এই ব্যবসা হালাল হবে না আজ এত টাকা কালেকশন করা হলো